আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আমার আপু ও ভাইয়াদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সুন্দর একটা কমেন্ট করবে, আমার একটা রিকোয়েস্ট। আর এই যে আমি কিন্তু বাসার অপর সাইডে এসে পড়েছি আর কি, আমার ব্যালকনির সামনে। আমার ব্যালকনিতে যে লাউ গাছটা হয়েছে, লাউ গাছটা কিন্তু বাইরে সব ডোগা মোগা এসে পড়েছে, তাই অনেক কষ্ট করে কিন্তু আমি এই সাইডে এসেছি। এই সাইডে প্রচুর জঙ্গল, কি বলবো, সাপের কিন্তু অনেক ভয় আছে এখানে। তারপরে এসেছি এই যে লাউ শাক কাটার জন্য। লাউ শাক সব মানে বাইরে এসে পড়েছে, ব্যালকনি যেহেতু আমার ছোট্ট, তাই ভাবলাম যে কয়েকটা শাক তুলে নিয়ে আসি। আমার কিন্তু লাউয়ের চাইতে শাকটাই কিন্তু অনেক পছন্দ। এই যে এটা কিন্তু আমার রুমের জানালা আর কি, জানালায় বয়ে উঠছে ব্যালকনিতে পার হয়ে। আমি কিন্তু অনেক কষ্টে এই মোড়ে এসেছি। আর এই যে আমার ফুল গাছটা এদারিং মানে ফুলগুলো কম পড়তেছে, এগুলো কিন্তু ভিতরের গাছ বাইরে এসেছে। নয়নতারা ফুলগুলো এক সময় অনেক ফুটেছিল। আর এই যে শাকগুলো কেটে আমি এই যে বাসায় চলে আসলাম। আজকে শাক ভাজি করব। আর চলেন দোকানে, আমাদের দোকানে এই যে সব রকমের সবজি আর কি পাওয়া যায়। এই যে কচুরলতি নিব আজকে, শুটকি মাছ দিয়ে কচুরলতি রান্না করব ধনের পাতা দিয়ে। আর এই যে রমজানের কিন্তু বাজার মানে সব তুলেছে, আর আমি বাজার দেখাতে পারি না এই জন্যেই, যেহেতু আমাদেরই দোকান। আর এখান থেকে যদি আমি অল্প অল্প করে যদি সব কিছু নেই তে আমার মানে বাসায় ঘরে থোয়ার জায়গা হবে না, এই জন্যেই আমি মানে বাজার বেশি বাসায় নেই না, আমার যখন যা লাগে আমি এখান থেকেই নিয়ে রান্না করি, যেহেতু বাসা দোকান অ্যাডজাস্ট। আর এগুলো কিন্তু রোজার ইফতারের পণ্য আর কি, মুড়ি, রসবুন্দা। এই রসবুন্দাগুলো কিন্তু রেডিমেড, এগুলা মানে খালি চিনি গরম করে একটু রসের মধ্যে ছেড়ে দিলেই রসবুন্দা হয়ে যাবে। আর এই যে আমি কচুর লতি নিয়ে আসলাম, শুটকি মাছ দিয়ে রান্না করব। পুরো ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি এই যে কচুর লতিগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে নিব, তারপরে রান্না করব। আমার সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আর এই যে লতিগুলো আমি কিন্তু মোটা মোটা লতি, এমন লতিগুলো যেহেতু মোটা এই জন্য আমি চার ফালা করে নিয়েছি যাতে লবণ ঝাল যায়। আর এখানে আমি জিরা, রসুন, পেঁয়াজ, আদা বেটে নিব, যেহেতু শুটকি মাছ। আর এই যে বড় বড় ফেসা শুটকিগুলো কিন্তু আমি ভেজে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাটা মশলাগুলো দিয়ে আর কি বাদ বাকি যা মশলা লাগে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে শুটকি মাছগুলো কষিয়ে নিব, তারপরে কচুর লতিগুলো দিয়ে দিব। যেহেতু ছোট্ট একটা ভিডিও, পুরো ভিডিও দেখবেন, আমার একটা রিকোয়েস্ট। মশলাগুলো কষানো শেষ, কি কই সরি, শুটকিগুলো, তারপরে যে কচুর লতিগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব, আর নাড়াচাড়া দিব না, ভালো করে নেড়ে চেড়ে একবারে। এই যে রান্নাটা আমার কমপ্লিট, খাওয়াও অলরেডি হয়ে গেছে। তরকারিটা জাস্ট ওয়াও, অনেক মজা হয়েছিল। আর এই যে আজকে আমি কিন্তু টেবিলটা পরিষ্কার করে মুছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। টেবিলটা আজকে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আমি টেবিলের জন্য সুন্দর একটা ওয়াল ক্লথ নিয়ে আসবো। আর এই যে অলমেটটা লাগাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।